আমি যে পরিবারে জন্ম নিয়েছি সেটা এক হিন্দু পরিবার, ধর্মপ্রাণ পরিবার, ঈশ্বর বিশ্বাসী পরিবার। ছোট থেকে বিভিন্ন দেব দেবী ঠাকুরের পূজা আর্চা দেখেছি, প্রার্থনা দেখেছি, উপোস দেখেছি, আচার আচরণ দেখেছি। কিন্তু সেই পরিবারেই ছোট থেকে মনের মধ্যে অনেক প্রশ্ন উঠেছে, অনেক জিজ্ঞাসা উঠেছে। সেইগুলো ছোটবেলা থেকে জানার চেষ্টা করেছি, প্রশ্ন করেছি, যুক্তি তর্কের লড়াই করেছি। সঠিক যুক্তি জানার জন্য বই পড়েছি। বইয়ের নেশায় আমাকে লাইব্রেরিতে নিয়ে গেছে। দুটো লাইব্রেরিতে নিয়মিত বই পড়েছি, বিভিন্ন বিজ্ঞানীদের বই, বিভিন্ন যুক্তিবাদীদের বই, বিভিন্ন লেখকের বই, বিভিন্ন ধর্মগুরুদের বই, বিভিন্ন যুক্তিবাদী মানুষের লেখা বই। এবং শেষ পর্যন্ত এই সত্যটা জানতে পেরেছি কি এই পৃথিবীকে কোনো ঈশ্বর, আল্লাহ বা ভগবান তৈরি করেনি। এই পৃথিবী বা এই বিশ্বব্রহ্মাণ্ড, এই গ্যালাক্সি সৃষ্টি হয়েছে বিজ্ঞানের নিয়মে এবং এই সৃষ্টি পিছনে কোনো ঈশ্বর বা গডের হাত নেই।